সংসদ স্মোক কাণ্ডে সপ্তম সন্দেহভাজন হিসেবে প্রাক্তন আইপিএস পুত্রের যোগ, এই প্রশ্ন উঠছে। কারণ এই ঘটনার অন্যতম অভিযুক্ত ডি মনোরঞ্জনের একদা রুমমেট সাইকৃষ্ণ জাগলিকে আটক করেছে দিল্লি পুলিশ। পেশায় ইঞ্জিনিয়ার সাইকৃষ্ণের বাবা অবসরপ্রাপ্ত ডেপুটি সুপারিনটেন্ডেন্ট। দু হাজার আট নয় সালে ব্যাঙ্গালোরে ইঞ্জিনিয়ারিং পড়ার সময় মনোরঞ্জন এবং সাইকৃষ্ণ রুমমেট ছিলেন। তারা একসঙ্গে ইঞ্জিনিয়ারিংও পড়তেন। এই ডি মনোরঞ্জনই সাগর শর্মার সঙ্গে লোকসভা কক্ষে ঢুকে কালার স্মোক ছড়িয়ে হুলস্থুল বাঁধিয়েছিল। সূত্রের খবর, মনোরঞ্জনের ঘর তল্লাশির সময় একটি ডায়েরি উদ্ধার করে দিল্লি পুলিশ। সেই ডায়েরির ছত্রে ছত্রে সাইকৃষ্ণের নাম লেখা। এছাড়াও মনোরঞ্জনের মোবাইলের কল লিস্ট ঘেটেও সাইকৃষ্ণের সঙ্গে কথোপকথনের যোগসূত্র পেয়েছে দিল্লি পুলিশ। এমনকি ধৃতদের জেরায় সাইকৃষ্ণের নাম উঠে এসেছে বলে দিল্লি পুলিশ সূত্রে খবর। ভগৎ সিং ফ্যান পেজের এক সদস্য অতুল কুলশ্রেষ্ঠকেও আটক করেছে দিল্লি পুলিশ। তার সঙ্গেও সংসদ কাণ্ডের যোগ খুঁজছেন তদন্তকারীরা। বছর তিপ্পান্নর কুলশ্রেষ্ঠ উত্তরপ্রদেশের জালাউন ওরাইয়ের উচ্চবিত্ত পরিবারের সন্তান হলেও স্কুল ছুট। বামপন্থী মতাদর্শে বিশ্বাসী এই প্রৌঢ় সংসদ কাণ্ডের অভিযুক্তদের সঙ্গে সামাজিক মাধ্যমের অংশ ছিলেন। এক অভিযুক্তের সঙ্গে চ্যাটও খুঁজে পেয়েছে দিল্লি পুলিশ। পুলিশের সন্দেহ, অতুলের সঙ্গে সংসদ কাণ্ডের গুরুতর যোগ রয়েছে। এদিকে সংসদের নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করল সিআইএসএফ। দিল্লি পুলিশকে সরিয়ে সংসদের ভেতরে প্রবেশের জন্য চেকিংয়ের দায়িত্বে থাকা আধা সামরিক বাহিনী সিআইএসএফ। বুধবার জারি করা একটি বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, এখন থেকে সংসদ চত্বরে কারা প্রবেশ করতে পারবেন সেই দায়িত্বে থাকবে সিআইএসএফ। তবে সংসদের বাইরে আগের মতোই পাহারায় থাকবে দিল্লি পুলিশ। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.